এখন যেসব লোক রাজনীতিতে এসে দাঁড়াইছে পাঁচ তারিখের পরে, আগে তো পাওয়া যায়নি খুঁজে, পাঁচ তারিখের পরে যেগুলো লোক সামনে এসে দাঁড়াইছে রাজনীতি করার জন্যে বা লিডার সাজার জন্যে, কিছু কিছু লোক আছে পায়ের জুতা যদি হাত দেয়, পায়ের জুতা যদি বোয়ায়নি, এগুলো জুতার পায়ে দেওয়া যাবে না। মানে অহংকারী কথা বলতেছি না, রাজনীতির প্রেক্ষাপটে বর্তমান বিচার বিশ্লেষণ করে কথাগুলো বলতেছি। দেশের পরিস্থিতি ভালো না, আর এই হারামজাদারা আছে পুকুর কাটা নিয়ে ব্যস্ত, ওই মানুষের জমি দখল করা নিয়ে ব্যস্ত, অমুক টেন্ডারবাজি নিয়ে ব্যস্ত, এইসব নিয়ে ব্যস্ত। আমি কয়েকটা দিক বলে দিই, ভেবে দেখেন দেশের অবস্থা কিন্তু ভালো না। যেমন বাংলাদেশে প্রথম আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন জিয়াউর রহমান, জিয়াউর রহমান শহীদ হয়েছে আওয়ামী লীগের হাতে। দ্বিতীয়বার পুনর্বাসন করেছিলেন জাতীয় পার্টি, জাতীয় পার্টির অস্তিত্ব কিন্তু বিলীন, বিলীনের পথে। তৃতীয়বার করেছিলেন জামাত ইসলাম, জামাত ইসলামের বড় বড় আমির মাওলানা আজ কবরবাসী। চতুর্থবার ইলেভেনের সময় আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সাতান্ন সাতান্ন জন দেশপ্রেমিক চৌকস কর্মকর্তা আজ কবরবাসী। পঞ্চমবারের মতো বলে দিচ্ছি, নাম বলতেছি না, পঞ্চমবারের মতো আওয়ামী লীগকে পুনর্বাসন করার কেউ চেষ্টা করবেন না, অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আওয়ামী লীগ যে একটা বিষাক্ত জিনিস, কাঁকড়া নামে একটা ইয়া আছে, প্রাণী আছে, কাঁকড়া দেখেন যখন ওর বাচ্চাগুলো বের হয় তখন ওর মায়ের কলিজা খেয়ে, ওর মায়ের মাংস রক্ত খেয়ে বাচ্চাগুলো বের হয়, মা মারা যায়। আওয়ামী লীগ কিন্তু সেই জিনিস। আওয়ামী লীগকে যে পুনর্বাসন করতে যাবে তারই কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে, কথাটা মাথায় রাখবেন।